আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাই HUMAN HEALTH CARE পক্ষ থেকে। এটা একটা diabetes patient, old patient, sixty years old এবং এসটিএন আছে, হাই প্রেশার আছে। আমরা নার্সিং হোম সার্ভিস দিয়ে থাকি, বাসায় গিয়ে ব্যথা মতো ইঞ্জেকশন দেওয়া, স্যালাইন পুশ করা, ক্যানুলা করা, ড্রেসিং করা, পুরুষদের ক্যাথেটার করা, ঠিক আছে, এনজি টিউব করা, এগুলো আমরা কাজ করে থাকি। তাই যাদের এই সাত দিন অ্যান্টিবায়োটিক বা দশ দিন অ্যান্টিবায়োটিক প্রয়োজন, তাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়ম ডাক্তারের পরামর্শ অনুযায়ী, প্রেসক্রিপশন অনুযায়ী দুই বেলা, তিন বেলা বা চার বেলা ইঞ্জেকশন দিতে পারি, দেই এবং টাইম টু টাইম গিয়ে দিই। আমাদের দক্ষ নার্স, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং ফিমেল এবং পুরুষ দুই ধরনের নার্স আছে। আসি মূল কথায় আসি। এটা একটা ডায়াবেটিসের পেশেন্ট, দেখুন খুব পুঁজ বের হচ্ছে, পিছনে মাজার একটু উপরে পড়া হয়েছিল, তারা সে অবহেলা করেছিল, তার ডায়াবেটিস সবসময় হাই থাকতো। সে গরিব পেশেন্ট, মুচিগিরি করে খায়, ঠিক আছে। তা এখন তাকে হাসপাতালে নিয়ে, মিটফোর্ড হাসপাতালে নিয়ে গেলে তাকে ড্রেসিং করা হয় এবং বলা হয় এটা অপারেশন করা। অপারেশন করার পর বলে এটাতে চোদ্দো দিন পর ড্রেসিং করতে। তারা ড্রেসিং করতে হাসপাতালে গেলে তারা এক পনেরোশো টাকা পর্যন্ত ড্রেসিংয়ের চার্জ চায়। তখন আমার কাছে ফোন দেয়, এক ই থেকে নিয়ে আমার নাম্বারটা নিয়ে অনলাইন থেকে আমার নাম্বার নিয়ে আমাকে ফোন দেয় এবং আমাকে বলে সে গরিব পেশেন্ট, তাই আমি দুশো টাকা বিনিময়ে তাকে আমি এই ড্রেসিংটা দিই। প্রতিদিন মাত্র দুশো টাকা করে, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লাগতো এই ড্রেসিংটা করতে। এখন অনেকটা ভালো দিকে, প্রথম প্রথম অনেক খারাপ ছিল। এটা উপরে নিচে সমান ভিতরে পর্যন্ত ইনফেকশন হয়ে গিয়েছিল। ইনফেকশনটা তার প্রায় দুই মাস পর্যন্ত ছিল। আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অন্য কোনো ভিডিও কোনো সম্পর্কে জানতে চাইলে, ক্যানুলা করা বা ওই ইনজেকশন দেওয়া বা কোনো ইনজেকশন সম্পর্কে জানতে চাইলে আমাদের কমেন্ট করে আমরা সেই অনুযায়ী ভিডিও করে আপনার আপলোড করবো, যাতে আপনারা জানেন। যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা নার্স আছেন বা medicalstudent আছেন তাদের জন্য খুব উপকারী ভিডিওগুলো। দেখুন ভেতর নিচ পর্যন্ত চলে যায় একদম, প্রায় চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত ভেতরে চলে গেছে, দেখছেন তার এত ড্যামেজ। এবং ইন করার সময়, ড্রেসিং করার সময় তার খুব ব্যথা হতো, প্রচণ্ড ব্যথা হতো, কারণ স্বাভাবিক এই ড্রেসিং করার সময়। আমি তো আস্তে আস্তে করছি, হাসপাতাল অনেক জোরে করতো ড্রেসিংগুলো। দেখুন কতটা ভয়াবহ হয়ে গিয়েছে। আল্লাহর রহমতে এখন অনেকটা ভালো আছে আর কি। আমরা নেক্সট ভিডিওতে আমরা কত কি ভালো আছে আমরা তা জানিয়ে দেবো। এখন তো আমরা ড্রেসিং করেছি, ঠিক আছে, ড্রেসিং করার পর অনেকটাই ভালো আছে, আগে অনেক খারাপ ছিল। দেখুন পুরো পাশ ভরে যেত, পুজে পুরোটা ভরে যেত, ঠিক আছে।
গরিব পেশেন্ট, তাই তার বাসায় গিয়ে ড্রেসিং করে দিতাম এবং তার এই ড্রেসিংয়ের চার্জ মাত্র দুইশো টাকা নিতাম। আমরা গরিব এবং এর জন্য আমাদের সংস্থা থেকে অনেকটা ছাড় দিয়ে দিই, ঠিক আছে।
পড়ালেখা করেন।
তাই আপনাদের যাদের ইনজেকশন বা ক্যানুলা বা ড্রেসিং বা যে কোনো প্রয়োজন, নার্সিং হোম প্রয়োজন হলে আমাদের সাথে HUMAN HEALTH CARE। দেখুন পুরোটা সাদা হয়ে গেছে, পুজো ভরে গিয়েছে, এই যে। তাই কখনো ডায়াবেটিস হলে, কোনো ধরনের পড়া বা ইনফেকশন হলে কখনো দেরি হবে না, ডাক্তারের শরণাপন্ন হবেন অবশ্যই। ডাক্তারের পরামর্শে যে ওষুধ খাবেন এবং নিয়ম মাফিক চলবেন। ডায়াবেটিস অবশ্যই কোনো ডায়াবেটিক এটি মরণঘাতিক ও রোগ, এটাকে নিরাময় করা সম্ভব না, তাই এটাকে কন্ট্রোল রাখতে হয়। সবচেয়ে এই সাদা জায়গাটা হলো মেরুদণ্ডের ট্যান্ডন। এই ট্যান্ডনটা সো ধরে গেছে এবং ট্যান্ডনটা পুরোটা উঠে গেছে আস্তে আস্তে ড্রেসিং করার পর, কারণ এতটা ভয়াবহ হয়েছিল যে এটা আর থাকে না। এ দেখুন উপরে নিচে দুটো সমানভাবে আর কি। এটা সেলাই তখন করা হবে যখন ড্রেসিং পূর্ণাঙ্গ করার পর ওই ঘাটা তাজা হবে, রক্ত লাল রক্তটা রক্ত বের হবে, তখন এটাকে ড্রেসিং করে দেওয়া হবে। এখান থেকে প্রতিদিন এবং ও অনেক পরিমাণ পাস এবং পুঁজ বের এবং কষ্টানি বের হয়। দেখুন সাদা হয়ে যায় আর কি। আগে তো অনেক সাদা ছিল, এখন ড্রেসিং করার পর অনেকটা লাল হয়ে গিয়েছে, ভিতরে অনেকটা সাদা আছে এখনো। দেখুন নিচেও আছে, নিচে অনেকটা ভালো আছে, তো নিচে অতটা ই করলাম না। নিচে ড্রেসিং করার সময় লাল দেখবেন লাল টকটকা রক্ত বের হয়ে গেছে, তার মানে নিচে অনেকটা ভালো আছে। ওই দেখছেন বেশি দেওয়া লাগে না, অল্প একটু দিলে হলে যে লাল রক্ত রক্তটা বের হয়ে যাচ্ছে, দেখুন লাল হয়ে গেছে, রক্ত বের হচ্ছে আর কি। তাই ওখানে আর ড্রেসিং করার প্রয়োজন নেই। সেখান থেকে এই সাদা সাদা পুঁজ বেরোবে, সেখানে ড্রেসিং করতে হবে অবশ্যই।
ড্রেসিং শেষ পর্যায়ে শেষ পর্যায়ে আমরা ভালো করে মুছে দিচ্ছি উপরে ইটগুলো যা আছে। এই যে আমাদের পেজের নাম হল HUMAN HEALTH CARE। তাই সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং বেল বাটনটি দিয়ে রাখেন এবং শেয়ার করুন। আমাদের ভিডিওটা ভালো লাগে কমেন্ট করুন। আপনাদের কোনো বিষয় জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট আমাদের জানাবেন। আমরা বাসায় গিয়ে ইঞ্জেকশন দেওয়া, স্যালাইন পুশ করা, ক্যানুলা করা, ড্রেসিং করা, পুরুষদের ক্যাথেটার, এনজি টিউব করা, স্টিচ কাটা এবং ব্লাড কালেকশন, ডায়াবেটিস ইত্যাদি করে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।